হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এসেছি। আগের দিন আমি ইংরেজিতে কথা বলার জন্য যে ছেষট্টিটি রুলস রয়েছে তার মধ্যে রুল নাম্বার ওয়ান দেখিয়েছিলাম। আজকে আমি দেখাতে চলেছি রুল টু এবং রুল থ্রি। তো দেখো, রুল টুতে যেটা আছে structure, I am having a hard time plus I N G যুক্ত ভার্ব। কোনো কিছু সমস্যা হচ্ছে বোঝাতে কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। তো দেখো এক্সাম্পল কি দেওয়া আছে, I am having a hard time understanding my friends, আমার বন্ধুদের বুঝতে আমার সমস্যা হচ্ছে। Second, I am having a hard time downloading song, আমার গানগুলি ডাউনলোড করতে সমস্যা আছে হচ্ছে আর কি। থার্ডে যেটা আছে, I am having a hard time answering your question, তোমার প্রশ্নগুলির উত্তর দিতে আমার সমস্যা হচ্ছে। এটা হচ্ছে rule number two. Rule number থ্রিতে দেখো কি আছে। আগেরটা দেখলাম কোনো কিছু সমস্যা হচ্ছে বোঝাতে, এবারেরটা কোনো কিছু সমস্যা হয়েছে বোঝাতে কিন্তু আমরা এইভাবে রুলটা মানে রুল নাম্বার থ্রিতে কোনো কিছু সমস্যা হয়েছে এটা বোঝাতে ইউজ করব। তো স্ট্রাকচার দেখো, there is something wrong with plus noun, কোনো কিছু সমস্যা হয়েছে বোঝাতে আমরা ইউজ করব। তো এক্সাম্পলগুলো দেখো, there is something wrong with computer, আমার কম্পিউটারের সমস্যা হয়েছে। সরি, এখানে হচ্ছে লিখে দিয়েছি, বাট এটা হয়েছে হবে, ওকে। সেকেন্ডে যেটা আছে, there is something wrong with my mobile, আমার মোবাইলের সমস্যা হয়েছে। Third, there is something wrong with my certificate, আমার সার্টিফিকেটের সমস্যা হয়েছে। ফোর্থে যেটা আছে, there is something wrong with my television, আমার টেলিভিশনের সমস্যা হয়েছে। তো এই ছিল আজকের video video Thank you so much for watching my video, okay.